কুচি। তো দেখুন আমাদের, আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। দেখুন আমি আপনাদের সামনে একটি বাচ্চাদের ইজার প্যান্ট খুব সহজে কিভাবে সেলাই করা যায় সেটা অবশ্যই দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। অবশ্যই প্যান্টের নিচে একটি কুচি হবে আর কি। প্যান্টের নিচের অংশে আপনার একটু কুচি দিব আমি, সেক্ষেত্রে আমি জয়েন্টটা দিয়ে নিব। এটা হচ্ছে কুচির কাপড়টা। আর এক সাইডে আমি চিকন করে কুচির কাপড়টার এক সাইডে চিকন করে এভাবে হ্যাম সেলাই দিয়ে নিব। দেখুন এভাবে আমরা হ্যাম সেলাইটি দিয়ে নিব। এই যেভাবে চিকন করে আমরা হ্যাম দিব আর কি। এটা মেয়েদের অবশ্যই থ্রি কোয়ার্টার প্যান্ট, বাসায় সবসময় রাফ ইউজ করার জন্য। দেখুন এখন আমরা কুচিটা দিয়ে নিব।
এভাবে সুন্দর করে একের পর এক কুচি আমরা এভাবে হাতে দিয়ে নেব। নিয়ে পরে আমরা কিন্তু এটা প্যান্টের যে থ্রি কোয়ার্টার যে বাচ্চাদের প্যান্ট হবে, মেয়েদের প্যান্ট, নিচে ডিজাইনের জন্য এটা ওইখানে জয়েন দিব। আমরা দুই পায়ের কুচি একসঙ্গে দিয়ে নিচ্ছি, তার কারণে একটু লেট হবে আমাদের। তবে আপনারা চাইলে এভাবে বাসায় সুন্দর করে বাচ্চাদের ডিজাইন করে করে প্যান্ট তৈরি করে দিতে পারেন। এই যে দেখুন আমার কুচি দেওয়া হয়ে গেল। এখন আমরা কুচিটা বাচ্চার এই যে প্যান্টের নিচের সাইডে, এটা হচ্ছে আমাদের হাইয়ের সাইড, এটা হচ্ছে নিচের সাইড, এখানে আমরা এটাকে এভাবে জয়েন দিব। এই যে ধরে জয়েন। আমরা এক পায়ের কুচি লাগানো শেষ করলাম, আর এক পায়ে যে অন্য বিপরীত পায়ে একইভাবে এভাবে লাগাই নিব। কুচিটা জয়েন দেওয়া হয়ে গেল। আমরা অবশিষ্ট অংশটা এটা ফেলাই দিলাম। এখন আমরা এখানে একটা এক চাপ পরিমাণ একটা সেলাই দিয়ে নিব। ধরে এক চাপ পরিমাণ একটা সেলাই দিব। আমরা অন্য পায়ে একইভাবে এরকম এক চাপ পরিমাণ সেলাইটা দিয়ে নিব।
এই যে আমাদের হয়ে গেল। এখন আমরা করব, আমরা হাইটা জয়েন দিব। দুইটা পায়ের হাই একসাথে ধরে আমরা জয়েন দিব এখানে। হাইটা এখন জয়েন দিব। হাই তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিব আমরা। এখন আমরা পায়ের যে হাইটা, পায়ের নিচের যে মুখটা এখন আমরা সেলাই দিব। এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ মাইনাস করে এই যে সেলাই দিয়ে নেব। এই যে 1 ইঞ্চি পরিমাণ মাইনাস করে সেলাই দিয়ে এখানেও আমরা হচ্ছে আপনার ডাবল সেলাই দিব। তো আমাদের হয়ে গেল নিচে সেলাই দেওয়া। এখন এটাকে আমরা উল্টাইয়া আপনার রাবারটি সেটিং করব। তার আগে প্রথমে আমরা এখানে একটা সেলাই দিয়ে নেব। তো দেখলেন আমরা প্রথম সেলাইটা দিয়ে নিলাম। এখানে অবশ্যই এখন এই যে আমরা রাবারটি এইভাবে আটকাই নেব সেলাই দিয়ে। সরি, আমাদের সুতাটা কেটে গেল। আবার সেলাই দিয়ে নিলাম। রাবারটি আমরা এখানে সেটিং করব সুন্দর করে। অবশ্যই রাবার উপরে আপনারা সেলাই দেবেন না, কিন্তু রাবারের সাইড দিয়ে সেলাই দেবেন। আস্তে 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 ধীরে।
এই রাবারটা এভাবে আস্তে আস্তে সুন্দর করে লাগাবেন। তো আমাদের রাবারের সাইডে সেলাই দেওয়া কমপ্লিট হইলো। এখন আমরা রাবারটিকে সুন্দরভাবে এভাবে মিল করে নিব, সব সাইডে সুন্দরভাবে ধরে এভাবে মিল করব। এরপরে আমরা এখানে এক চাপ বাদ রেখে প্রথমে একটা সেলাই দিব। পরবর্তী পাশে আরেকটি সেলাই আমরা দিয়ে নিব এভাবে রাবারের উপরে। তো দেখলেন, পরপর আমরা রাবারের সেলাই গুলো শেষ করলাম। খুব সুন্দরভাবে রাবারটি আমরা লাগাইলাম। আপনারা চাইলে ইনশাল্লাহ এইভাবে ঘরে বসে থ্রি কোয়ার্টার ইজার প্যান্টগুলি মেয়েদের তৈরি করতে পারবেন ইনশাল্লাহ এভাবে। আমি পরবর্তী কোনো একটা ভিডিও ইনশাল্লাহ আপনাদের কাটিংটাও দেখাবো এবং আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক দেবেন, সাবস্ক্রাইব।